হ্যালো বন্ধুরা, এই দেখতেই পাচ্ছ কিভাবে জল বাড়ছে। মনে হয় কুড়ি বছর বাদে এইবার মনে হয় বন্যা এলো। এইবার প্রত্যেকটা মানুষের জানে কিন্তু খুব ভয় ঢুকে গেছে। এই দেখো কেমন বাড়ছে, এক ঘন্টার মধ্যে এক হাত খাড়ায় উঠে গেল, চরম জল বাড়ছে। তা যাই হোক, ওই লাইনে আমি যাচ্ছি নে। তা আজকে আমরা চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও বানার জন্য এসেছি। তা কী সুন্দর জায়গা, ওই ভাটা ওই ভাটা ওই ভাটা, আটান্নটা ভাটা, আটান্নটা কি আট দশটা দেখা যাচ্ছে ভাটা। আর এটা কম জায়গা, সহজে মানুষ না বলে চিনতে পারবে না। আর এইদিকে দেখুন, এইদিকে এইদিকে কি সুন্দর জায়গা, ও ও সুন্দর জায়গা, কি সুন্দর জায়গা। তা চলে আসলাম খুব সুন্দর একটা জায়গাতে, মানে কাল পরশু এখানে ভিডিও বানাতে আসবো, কমেডি ভিডিও বানাবো কিন্তু এই জায়গাতে কমেডি ভিডিও খুব ভালো হবে। মানে ওই ভিডিও আসবো, তো জায়গাটা দেখাচ্ছি। তা এ ওখানে যাস নি, ওখানে যাস নি, তা ওইখানে চলে যাও। আচ্ছা কি সুন্দর জায়গা এগুলো, ভাটা, এই যে ভাটা, ইট ভাটা কিন্তু সব, কিন্তু অন্য ভাটা না, সব ইট ভাটা। আর এগুলো চলছে জোয়ার ভাটা, চরম জল বাড়ছে। ইট ভাটার পরে জোয়ার ভাটা, দেখো জোয়ার ভাটাটা কেমন বাড়ছে, ও দেখো ওখানে ডুবে গেল, তো দেখো দেখো ডুবে গেছে, এক ঘন্টার মধ্যে কত বেড়ে গেল। তা এইদিকেও এইদিকেও জলটা বাড়ছে, চলে আসো, খুব সুন্দর জায়গা, ক্যামেরাটা ঘোরাও, কি সুন্দর জায়গা, খুব ভালো জায়গা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেই ফাইনালি চলে এলাম সেই ভাইরাল জায়গায়। দেখো কত সুন্দর ওয়েদার আর কত সুন্দর জায়গা। এখানে ভিডিও করলে একটা ভিডিওতেই পুরো একদম মিলিয়ন, কোনো কথা হবে না, শুধু ছবি হবে। তো দেখতেই পেলে সব কিছু। চলো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সে আমাদের ঝন্টু হিরো ভাবছে যে এইখানে যে কোনো ভিডিও করলেই ভাইরাল, যে কোনো ভিডিও। বলছি ঝন্টুদা, তুমি কি ভাবলে সেই থেকে এখানে দাঁড়িয়ে?
আমি আমি অনেকক্ষণ থেকে একটা জিনিস ভাবছি, ওটা বলার আগে তোমাদের কিছু কথা বলবো। তো তোমাদের ব্লগ করা আমি দেখলাম, দেখে সত্যিই খুব ভালো লাগলো। তোমাদের ব্লগটা রসিকতা, তা যাক, তোমাদের ব্লগ আমার খুব ভালো লাগছে, তোমরা কন্টিনিউ করতে থাকো। আর আমি একটা জিনিস ভাবছি যে আমরা এতদিন আমরা এতদিন ছিলাম ওই দেখতে পাচ্ছ কালো বস্তা, ওই মাথায়।
ওই মাথায় আমরা এতদিন ছিলাম, আমরা এই জায়গাটার কথা কোনোদিন চিন্তাও করিনি বা চোখেও পড়িনি যে কালো বস্তা পার করে একটা মাটির রাস্তায় এলে একটা সুন্দর লোকেশন পাওয়া যাবে। তা এই জায়গাটাতে এই জায়গাটা আমরা এতদিন লক্ষ্য করিনি। তো আজকে আমরা সবাই মিলে একটা জিনিস চিন্তা করলাম যে রোজই তো কালো বস্তাতে আমরা বস থাকি, ভিডিও বানাই, আড্ডাই আর কি দিই। তো আজকে কালো বস্তার শেষ দেখব। তা কালো বস্তার শেষ তো নেই, শেষ বলতে ওই মাথা থেকে ওই মাথায় কালো বস্তা শেষ। তারপর এইখানটা একটা সুন্দর লোকেশন আছে, মাটির রাস্তা, দুদিকে ঘাস আছে, কাশ ঘাস। তো আমার সামনে আছে কালো বস্তা। তো এই জায়গাটা এখনও বোধহয় যারা ভিডিও করে তাদের নজরে আসেনি, তো আমরাই মনে হয় ফার্স্ট নজরে এসেছে আমাদের।
হুম হুম
তো যাই হোক, আমরা কালো বস্তায় আসবো ঠিকই, কিন্তু আমরা এই জায়গাটাতে ভিডিও করার চিন্তা নেবো। তো জায়গাটা আমার খুব ভালো লাগলো। তো বন্ধুরা, এটা আমি তোমাদের সবার উদ্দেশ্যে বলছি যে তোমরা যারা এখনও সেই কালো বস্তাতে পড়ে আছো, এই জায়গাটার খবর পাওনি, অবশ্যই এই জায়গাটাতে আসবে, কালো বস্তা শেষ করে চলে আসবে, দেখবে এই লোকেশনটা পাবে। তো লোকেশনটা খুব সুন্দর, তো জায়গাটা দেখে আমাদের খুব ভালো লাগলো। তো এই বলো।
যাক, শুনতেই তো পেলে আমাদের সেই ঝন্টু হিরো, তার খুবই ভালো লেগেছে জায়গাটা। তা কাল থেকে এখানেই ভিডিও হবে বন্ধুরা, তোমরা চলে এসো।
হ্যালো বন্ধু, তাল গাছ কটা দেখেছো একসাথে? নখানা, নখানা তাল গাছ দেখাই যায় না। একই জায়গায় নখানা তাল গাছ থাকলে বলে খুব সুন্দর জায়গা হয়, কিন্তু এখানে নটা, কিন্তু এখানে বনে ভর্তি। হ্যালো বন্ধুরা, আজকেও আমরা চলে আসলাম সেই ফাইনাল কালো অবস্থায়। তা দেখতেই পাচ্ছ লোক তো প্রতিদিনের মতনই লোক, প্রতিদিনই বাজে লোক কম হচ্ছে, কিন্তু লোক তো অনেক অনেক লোক দেখা যাচ্ছে। কিন্তু শোনা যাচ্ছে কালো বস্তা সিল করে দিয়েছে, কিন্তু সিল ফিল কিছুই করেনি। হাজার হাজার লোক, হাজার হাজার লোক দেখা যাচ্ছে, কিন্তু এক একজনের মুখে শোনা যাচ্ছে কালো বস্তায় যাচ্ছে না, মারছে, হেনা তেনা, ঝামেলা হচ্ছে, গন্ডগোল হচ্ছে, কিন্তু বহুত লোক, বহুত। এই দেখো কত লোক দেখো।
তো hello guys, my all friend, তো প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা চলে এসেছি ভাইরাল সেই কালো বস্তায়। তো কিছুদিন আগে একটা গুজব কথা লটেছিল, কালো বস্তা নাকি পুলিশ প্রশাসন এসে সিল করে দিয়ে দিয়ে গেছে। তা আজকে আমরা হঠাৎ করে এসে দেখছি ওসব কিচ্ছু নাই, সব মানুষের গুজব। তো গুজবে কেউ কান দেবেন না। তো কালো বস্তা যেমন তেমনই রয়েছে, তো একটু পরিবর্তন হয়েছে।
কিছু বস্তা ডুবে গেছে। তো আমরা একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে কালো বস্তায় এসে দেখছি প্রচুর পরিমাণে লোক তো চলে এসেছে, আমাদের সব বিগ ফ্যান। তো দেখাবো ওদের একটু। তো ওরাও আমাদের জন্য কিছুদিন আসতে পারেনি, তো আজকে আমরা এসেছি বলে ওরাও এসেছে। তো দাদু আবার খেলনা পাটি নিয়ে বসেছে, দাদুকে একটু দেখাও। তো এখানে আবার একটা আইসক্রিমের স্টল হয়েছে, ওদিকে একটা আইসক্রিমের স্টল, তো তিনটে টোটাল আইসক্রিমের স্টল হয়েছে। তো আমরা আজকে ভিডিও আমরা আজকে ভিডিও বানাবো না, তো একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দেখছি মোটামুটি লোক খারাপও নেই। এসো। তো পেয়ে গেছি আমাদের ভবানীকে। তো ভবানী এসেছে আজকে কালো বস্তায় নতুন ফার্স্ট। তো তো দেখতেই পাচ্ছ অনেক লোকই এসেছে, আর প্রচুর পরিমাণে একটা বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। ওই দিকটায় কিছুই দেখা যাচ্ছে না, বৃষ্টি বোধহয় চলে এসেছে। তো এখানে আমাদের মিঠুন থ্রিকে পেয়ে গেছি, কাকু খুব সুন্দর শ্যুট করছিল। তো কাকু খুব সুন্দর শ্যুট করছে। তো দেখতেই পাচ্ছ অনেক বন্ধুরা সব এদিক ওদিক করছে। তো চলো, আর আমাদের চ্যানেলের নাম তো তোমরা সবাই জানো, MD Hazrat. এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক কমেন্ট শেয়ার। তোমাদের ভালোবাসায় আজকে আমরা একটা জায়গা পেয়েছি। তো যে জায়গাটা পেয়েছি পুরোটাই তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ বা দোয়া। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমাদের ব্লগ এই পর্যন্তই শেষ। কি সুন্দর গঙ্গা রে ভাই। তো চলো।